আপনি কি জানেন পেঁয়াজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর Health Station চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন এ আনারস, বি আপেল, সি কমলা, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি কমলা। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশন এ কামরাঙ্গা, বি কাঁঠাল, সি নাশপাতি, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ কামরাঙ্গা। খালি পেটে কি খেলে শরীর সারাদিন ভালোভাবে কাজ করে? অপশন এ দুধ, বি চা বা কফি, সি বিস্কিট, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? Option A cancer, B ulcer, C anaemia, নাকি ডি ডিমেনশিয়া? সঠিক উত্তর সি অ্যানিমিয়া। মানুষের চোখের পানি কত রকমের হয়? অপশন এ তিন রকমের, বি পাঁচ রকমের, সি সাত রকমের, নাকি ডি চার রকমের? সঠিক উত্তর এ তিন রকমের।
মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হাতের পেশি, বি পায়ের পেশি, সি চোয়ালের পেশি, নাকি ডি প্লোটেন পেশি? সঠিক উত্তর সি চোয়ালের পেশি। টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি সতেজ থাকে? অপশন এ পেট, বি মস্তিষ্ক, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর এ পেট। নিয়মিত কম পানি পান করলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ থাইরয়েড, বি হাড়ে ক্ষয়, সি বুকে ব্যথা, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। কোন খাবারের মধ্যে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন এ তিল, বি দুধ, সি ডিম, নাকি ডি দই? সঠিক উত্তর এ তিল। পেঁয়াজ খেলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন এ রক্ত স্বল্পতা, বি ডায়াবেটিস, সি সর্দি কাশি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি সর্দি কাশি এবং ডি হৃদরোগ। নিয়মিত হাঁটাহাঁটি করলে শরীর থেকে কোন রোগ সহজেই দূর হয়? অপশন এ চোখের সমস্যা, বি ডায়াবেটিস, সি থাইরয়েড, নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর বি ডায়াবেটিস। আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? Option A diabetes, B jaundice, C হাঁপানি, নাকি ডি জ্বর?
সঠিক উত্তর ডি জ্বর। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।